যখন যাবো খুব একটা খাস না, কিন্তু 35 দেখছিস চুল দিলে বড় করে। আর বিশাখা, তুই না চুলটা কম কর। ওই চিরুনিটা কারণ আমরা যখনই আসি দেরি করে আসি তো মন্দির বন্ধই থাকে সব।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবার একবার welcome তোমাদেরকে আমার নতুন একটা ভ্লগে। বহুদিন পর আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। বিশ্বাস করো, তোমাদের সাথে vlog আমি শেয়ার করব বলে প্রত্যেকটা ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছি, বাট জানি না কোনো কারণে ভিডিও এডিট হচ্ছে না বা সময় পাচ্ছি না, এই কারণে অনেক দিন পেরিয়ে যাচ্ছে। বাট আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে ভ্লগগুলো শেয়ার করতেই হবে। আর এই ভ্লগটা হচ্ছে 1st January 2025, হ্যাঁ, নিউ ইয়ারের দিন, ফার্স্ট দিন। আমি আর একটা দুটো দিদি বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। কোথায় জানো তো? মহিষাদলে। হ্যাঁ, কাছাকাছি, আমার বাড়ি থেকে এটাই কাছাকাছি হচ্ছে। তো মহিষাদল রাজার বাড়ি গিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তোমরা অনেকেই জানো মহিষাদল রাজার বাড়ি আছে। এই নাও, তোমাদের সাথে কথা বলতে বলতে রাজার বাড়ি চলে এসেছি। কিন্তু আজকে আমরা ঢুকছি না এখানে, কারণ এটা আমরা ঘুরে গেছি, দেখেছি, তাই আর ঢুকলাম না আজকে। যেহেতু আমরা অনেক জায়গায় ঘুরবো, প্ল্যান আছে। তো আজকে কি করলাম, আমরা রাজার বাড়ির পাশেই একদম একটা রাজার হাল একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে বসলাম সবাই মিলে। তারপর ওখান থেকে চা কফি নিলাম। তো ওগুলো খাওয়ার পর, শেষ করার পর কয়েকটা ফটো তুললাম, ভিডিও করলাম। তো এইসব করতে করতে সময় কেটে গেল। ওইখানে প্রায় আমরা আধ ঘন্টা থেকে 45 মিনিট বসেছি। তারপর ওখান থেকে বেরিয়েছি। তো সবাই মিলে খুবই মজা করেছি ওই দিনটা। তো তোমাদের সাথে শেয়ার করব বলে শেয়ার করাই হচ্ছে না। আজকে ভেবেছি যে না, তোমার সাথে শেয়ার করব, তাই ভিডিওটা নিয়ে এলাম আর ভ্লগটা এডিটও করেছি। তো দেখো, এই যে আমরা তিনজন, কেমন লাগছে আমাদেরকে জানিও তোমরা। ওখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি দুপুরের লাঞ্চটা করার জন্য, কারণ আমরা বাইরে যেহেতু সব খাবো আজকে। আর তখন অনেকটা বেলাও মোটামুটি হয়ে গিয়েছিলো, 1:30 মতো বেজে গিয়েছিলো। তাই জন্য আমরা ঠিক করেছি একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে খাবো। কিন্তু তার আগে দেখো আমরা এই জায়গাটায় এসে বসেছি, একটা বড় পুকুর টাইপের বলতে পারো, বিল টাইপের মতো, যাই হোক আমি জানি না। বসলাম, তারপর কিছুক্ষণ বসার পর এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি মহিষাদলে আলপিনোতে। আমরা ভেবেছিলাম যে রেস্টুরেন্টগুলোতে হয়তো ভিড় হবে, কিন্তু না, তেমন খুব একটা ভিড় নেই, কারণ যেহেতু 1st January সবাই বাইরেই ফিস্ট পিকনিক করছে, তার জন্য রেস্টুরেন্টে তেমন ভিড় নেই। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর, চলো তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম। তারপর এখানে সুনিতা দি হচ্ছে, মানে যে একজন এসছে আমাদের সাথে, একজন সুনিতা দি আর একজন বিশাখা দি। তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাই হয়নি। যে আমার পাশে বসে আছে হচ্ছে বিশাখা দি, আর যে আমার সামনে মেনু কার্ড দেখছে ও হচ্ছে সুনিতা দি। মেনু কার্ড দেখে আমরা ঠিক করি যে একটা ফার্স্ট চিকেনের স্টার্টার আইটেম নেব, তো সেটাই ওনারা দিয়ে গেছেন আর এটাই এখন আমরা খাবো। আর একজনকে যাকে দেখতে পাচ্ছ সুনিতাদির পাশে, উনি হচ্ছেন সুনিতাদির হাজব্যান্ড। তো উনি দুপুরের হচ্ছে লাঞ্চের জন্য সুনিতাদি ডেকেছে। তো চলো আমরা স্টার্টার আইটেম enjoy করি।
তারপরে আমরা স্টার্টার আইটেম খাওয়ার পরে অনেকক্ষণ পরে আমরা নিয়েছি মিক্সড ফ্রায়েড রাইস আর একটা চিলি চিকেনের মতো একটা গ্রেভি, মানে ওর একটা অন্য নাম আছে বাট চিলি চিকেনেরই মতো। ওটা হচ্ছে চিলি চিকেনের মধ্যে মাশরুম, চিকেন এইসবই আছে, সব কিছু যা যা থাকে চিলি চিকেনের মধ্যে। তো যাই হোক, লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়েছি মহিষাদলের আর একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, যেখানে আমি এর আগে কোনোদিন যাইনি। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম যে কৈলাস মন্দিরে যাবো, কিন্তু না, ওখান থেকে না গিয়ে আমরা এসেছি মাতৃভবনে। তো এখানে নাকি অনেক সুন্দর, ভেতরে অনেক পার্ক টাইপের মতো আছে, মানে বসার জায়গা, ভিডিও প্লাস ফটো তোলার মতো। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির, একটা কালী ঠাকুর মন্দির। তো আমি আর উঠলাম না ওপরে। আর এইখানে আসার কথাটা সুনিতা দি বলেছে। আর একটা যা কথা জানো তো, এখানে হচ্ছে ওই যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, ওখানে হচ্ছে সুনিতাদির বিয়ে হয়েছে। তো যাই হোক, আর এইখানকার পরিবেশটাও খুব সুন্দর, ভালোই বেশ। আর এখানে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো থেকেছি, ভিডিও করেছি, ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি। তো তারই ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর না? তো এখন আমরা বেরিয়ে পড়ছি। আর এই জায়গাটা না খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তো চলো এখন বেরিয়ে পড়ি, সন্ধ্যা হতে যায় হালকা হালকা, যেহেতু শীতের বেলা। তো এখন আমরা টোটো ধরে নিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছি মহিষাদল বাজারে। বাজারে এসে সুনিতাদি কয়েকটা জিনিস কিনলো, আর আমি এখান থেকে একটা ট্রাউজার আর একটা সোয়েটার টাইপের মতো টপ নিয়েছি, যেটা তোমাদের এই ভিডিও লাস্টে গিয়ে আমি দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি দৌড়ে দৌড়ে মহিষাদল স্ট্যান্ডে। আর ওখান থেকে আমরা চলে এসেছি টোটো ধরে সুনিতাদির বাড়িতে। মহিষাদল থেকে দুটো স্ট্যান্ডের পর সুনিতাদির বাড়ি। তো এখানে এসে প্রথমে আমাদের একটু রেস্ট নিলাম, তারপর কফি, এই যে বিস্কুট এগুলো খেয়ে তারপর লাস্টে আমাদের পকোড়া দিয়েছিল, ওগুলো খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। অনেক রিকোয়েস্ট করেছিল আমাদের থাকার জন্য, কিন্তু না, আমরা থাকিনি। যাই হোক, পরে একদিন থাকবো। তো ওখান থেকে 7:30টায় বেরিয়ে প্রায় 9টার সময় বাড়ি ঢুকে গেছি। তারপর ফ্রেশও হয়ে গেছি। আর এই যে দেখো এই সোয়েটার টপটা, এটা প্রথমে যাওয়ার সময় আমি নিয়ে নিয়েছিলাম। তো এটা খুব সুন্দর লেগেছে, খুবই ভালো, বেশ সফট আছে। আর এই যে আসার সময় যখন বললাম যে তোমাদেরকে যে মহিষাদল বাজারে কয়েকটা জিনিস কিনেছি আমিও, তো এই ট্রাউজার প্যান্টটা নিয়েছি, এটা আমার কাছ থেকে নিয়েছে 250 টাকা, আর সোয়েটারটা নিয়েছে 450 টাকা। তো কেমন হয়েছে জানিও। তো এই ছিল আজকের আমার vlog, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।